সালমা, এত মন দিয়ে কি পড়ছিস? আরে জানিস না, দারুত তালিম মিশনে 3রা নভেম্বর 2024 বেলা 2টোর সময় স্কলারশিপ অ্যাডমিশন টেস্ট আছে, তার জন্যই তো পড়াশোনা করছি। তাই নাকি? কারা এই স্কলারশিপ অ্যাডমিশন টেস্ট দিতে পারবে? দারুত তালিম মিশনে চতুর্থ থেকে দশম শ্রেণীতে নতুন ভর্তির জন্য এই স্কলারশিপ অ্যাডমিশন টেস্টে বসতে পারবে। এই প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হলে থাকছে ভর্তিতে 100% পর্যন্ত ছাড় এবং আকর্ষণীয় উপহার। রেশমা, জানিস, এই প্রবেশিকা পরীক্ষায় যে ছাত্রছাত্রীরা 80% নম্বর পেয়ে উত্তীর্ণ হবে তাদের স্কলারশিপ হিসেবে সার্টিফিকেট ও ট্রফি দেওয়া হবে এবং যে ছাত্রছাত্রীরা 90% নম্বর পেয়ে উত্তীর্ণ হবে তাদের সার্টিফিকেট, ট্রফি ও বাংলা রেফারেন্স বুক দেওয়া হবে। তাই নাকি? তাহলে আমিও স্কলারশিপ অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করব। আর তোমরা স্কলারশিপ অ্যাডমিশন টেস্টের জন্য বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8317838836 অথবা 9339798010 নম্বরে। ঠিকানা সুলতানপুর এলইডি মোড়, সুলতানপুর প্রাইমারি স্কুলের পাশে, ছাবঘাটি, মুর্শিদাবাদ।